Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো ছোটো পিসির বাড়িতে রওনা হলাম, তো চলো দেখতে থাকো সাথে।
প্যাসেঞ্জার 15 হলে আপনার 22 টাকা রেট। এখনো না।
বাইতেছে, মানে বড়শি দিয়ে মাছ ধরতেছে এই যে। আর পিসির বাড়িতে যাওয়ার পথে প্রচুর জল, এখন এদিক দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে।
সোজা না কেমনে? ওই দিক দিয়া ঘুরে, ওই দিক দিয়া ঘুরে মনে হয়। চাও তুমি আগে। নুহার বান্ধবী।
এটা কে? হ্যাঁ, এটা বুড়ি। এটা পিসাতো ভাইয়ের মেয়ে। তো আসলাম, এসে পূজা দেখাচ্ছি। ধর, পূজাটা দেখাই।
একজন তো ফাটাইছে, একজন তো ফাটাইছে, আমার লেগে ঠেকে রয়েছে।
এলাকে তো ঠেকে রয়েছে।
কেডা, কেডা? থাকলে কি আমরা লোক ইয়া কে ডাকাতি করি না, চুরি করি না, ইয়া চন্ডামি করি? তো পায়ের বাড়িত মানুষ আইয়ে তো রং করতো। পায়ের বাড়িত কি ইয়া, কত না জামাই বাড়িত গেলে তুই এরকম করতে হলে হয়?
না, না, নিচে তো ওই যে সব দিতে হারা দেয়। টাকার মধ্যে ভালো না। বলো।
আমি এটা খুলে একটা শাড়ি পরবো।
আয় তো কইরা, আয়, আয় বাটি।
আমি ওই ইয়ার বাটি
এই কালকে ছেড়ে দেবো, তখন বুঝিও কি বলিয়াছ।
ফ্যানে বাতাস লাগে না।
তোমার বুড়ি সুন্দর আছে। আর না, আর না কথা।
আর মানে বিয়ের সময় আমার সময় গিয়া ব্যক্তি না তো আর এই শেষ আই করতাম।
এই একবারে মনে করছে, একবার না দুইবার। পরে সেও মনে কত করছিল।
জোর করে করাইছে। আই তো মাগো আজীবন শেষ।
ওই আব্বুর ল্যাংটিটা কত
বসার দিলে ফালাই দিতেছে।
ঋতু। আমি আপনার কথা কই
এখানে এসে করে একটু।
এটা জল লইতো, জল লইয়া তো ইয়া করে।
দিদি একটা জগ জল লই না, ঠান্ডা তুই তুই।
থাল দেখি কলা কলা।
কারেন্ট ছাড়া যে কি অবস্থা।
জগটা লই যা।
বাজার না বাজার তো ফলাইন তো নাস্তা রে।
আর গরম।
সব সব না।
তোমার বাইরে খাইবো।
আরে মুরব্বিরা নাস্তা লাইছিল।
না।
আরে টিকাটুলির মোড়ে একটা অভিশাপ সিনেমা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আর ভাই, একদিন গেলাম সিনেমা দেখতে, আর রিকশা থেকে নেমে দেখি হলে কি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। রকেট 10 টাকা টিকিট 20 টাকা কিনে কোনো রকম ভিতরে বসলাম। হঠাৎ দেখি পাশের চেয়ারে সেই মেয়েটি আমার পাশেই বসেছে। তখন দেখি পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে চিমটি মেরেছে। তখন পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে ধাক্কা মেরেছে। মেয়েটি আমার রিকশা চেপে বলল, ডার্লিং, খুব ক্ষুধা পেয়েছে, গেলাম মশলা হোটেলে, খুব বড় করে খাইলাম। হঠাৎ দেখি বয় একটা 1000 টাকার বিল এনেছে, বিল দেখে তখন আমার মাথা ঘুরেছে। সে আমারে চাই না, আমি যারে চাই না বিবি, সে আমারে পায় না। পৃথিবীর নিয়ম নীতি কিছুই বুঝি না, এমন মানুষ তারা মিলাইয়া দেও না, মিলাইয়া দেও না। যার যার পছন্দ মতো মিলাইয়া দাও না, যার যার পছন্দ মতো মিলাইয়া দাও না। আমি যারে চাই ফানুষা, সে আমারে চাই না। আমি যারে চাই না দয়াল, সে আমারে পায় না। আমি যারে চাই ফানুষা, সে আমারে চাই না। আমি যারে চাই না দয়াল, সে আমারে পায় না। পৃথিবীর নিয়ম নীতি কিছুই বুঝি না, এমন মানুষ তারা মিলাইয়া দাও না, মিলাইয়া দাও না। যার যার পছন্দ মতো মিলাইয়া দাও না, যার যার পছন্দ মতো মিলাইয়া দাও না।
এখন একটু বিরতি। পিছনে পিসা বসে আছে, আমার পিসা মশাই, আর সাথে আছে বোন আর দিদি। এখন দিদির মেয়েটা কান্না করতেছে, সেজন্য দিদি মেয়ে কোলে নিয়ে আছে। আর আরেক দিদি খাটের উপর বসে বসে তাদের নাচ দেখতেছে, আমরাও বসে বসে দেখতেছি। এই হচ্ছে কাহিনী। তো চলো।
খাও, খাও, বেশি করে জুস খাও।
তুই এত রাগ করিস কি? এটা জুস না কেক? এক পুরা গায়ের মধ্যে হালাইছে।
রাতের বাজে 3টা, এখনো মাসি ভুঞ্জির নাচ শেষ হচ্ছে না, কি বলবো বলো। তো চলো আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যা পেরেছি টুকটাক করে একটু একটু করে শেয়ার করেছি। তো আগামীকাল আবার দেখা হচ্ছে। তো টাটা, টাটা। ও চা।